18 কোটি মানুষের স্বপ্নের পুরুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই মুকসুদপুরের জাতীয়তাবাদী পরিবার তথা মুকসুদপুরের মানুষের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়েছেন।
নেতা কি আছে? কাশিয়ানী মসজিদের নেতা কি আছে? সেই নেতা
আমি আপনাদেরকে সর্বপ্রথম অনুরোধ করব, আমাদের নেতৃবৃন্দ যেহেতু আপনাদের চাওয়া পাওয়ার প্রতি সম্মান দেখিয়েছে, এই জন্য আপনারাও ওনাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আমি আপনাদের প্রতি আরো অনুরোধ করব, একই পরিবারের ভাই বোনের মধ্যে অনেক সময় প্রতিযোগিতা হয়, কেউ জয়ী হয়, কেউ অনেক সময় জয়ী হতে পারে না। এজন্যই আমরা সবাইকে নিয়ে এই পরিবারটাকে সুখে শান্তিতে যাতে থাকে। আপনারা
নেতা আছে? সেই নেতা কি হবে?
আপনাদের প্রতি আমি আহ্বান জানাবো, আজকের থেকে আমরা জাতীয়তাবাদী পরিবার এই মুকসুদপুর কাশিয়ানীতে সবাই ভাই ভাই হিসেবে কাজ করব। কারো সাথে কোনো বিরোধ নেই, কারো সাথে কোনো মনোমালিন্য নেই। এই জন্য আমরা একই পরিবারের সদস্য হিসেবে আমরা যাতে আগামীতে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে এবং তাদের যে প্রত্যাশা আমাদের প্রতি, তাদের যে ভালোবাসা আমাদের প্রতি, সেই ভালোবাসার যাতে প্রতিদান দিতে পারি। বন্ধুরা আমার,
ধানের শীষে ভোট চাই, হিংসা বিদ্বেষ ভুলে যাই, ধানের শীষে ভোট চাই, আমরা সবাই ভাই ভাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, আমরা সবাই ভাই ভাই।
বন্ধুরা আমার, আজকে আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি আমাদের এই জাতীয়তাবাদী পরিবারের সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বলতে চাই, আসুন আমরা সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের নেত্রীর চাওয়া, আমাদের নেতার চাওয়াকে আমরা পূরণ করি। আমরা এই মুকসুদপুর কাশিয়ানীর মানুষ আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমি আপনাদের কথা দিয়ে গেলাম, বিগত দিনে কার সাথে কি হয়েছে না হয়েছে, বিগত দিনে কার সাথে কতটুকু ভুল বুঝাবুঝি হয়েছে না হয়েছে, আজকের থেকে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, আমাদের মধ্যে কোনো বিদ্বেষ থাকবে না। তাই আসুন আসুন সকলে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের প্রিয় প্রার্থী, প্রিয় নেত্রী এবং প্রিয় নেতার যে ভালোবাসা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদেরকে আপনাদের পছন্দের প্রার্থীকে মনোনীত করেছেন, সেই দিকে যাতে আমরা ধাবিত হই, আমরা যেন তাদের সেই প্রত্যাশাকে পূরণ করি। বন্ধুরা আমার,
আমরা মিলেমিশে ভোট দিব ধানের শীষে।
আমি পরশুদিন বলেছিলাম আমাদের কোনো মিষ্টি মুখ করার দরকার নেই, আমাদের কোনো আনন্দ উল্লাস করার দরকার নেই, কারণ আমরা তো আসলে পার্টির থেকে মনোনীত হয়েছি, আমরা তো সংসদ সদস্য বা এদেশের মানুষের প্রত্যক্ষ ভোটে এখনো নির্বাচিত হতে পারিনি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘ 17-18 বছর যে আন্দোলনের জন্য উনি সুদূর প্রবাসে বসে এদেশের মানুষের প্রতিটি আন্দোলনে শরিক হন, যে আন্দোলনের জন্য তিনি এবং তার পরিবার দীর্ঘদিন ধরে একটি ফ্যাসিবাদী সরকারের দ্বারা নির্যাতিত হয়েছেন, সেই আন্দোলন কিন্তু এখনো সফল হয়নি। আজকে এই মুকসুদপুর কাশিয়ানী মানুষ আমাদের প্রিয় নেত্রী এবং প্রিয় নেতার প্রার্থীকে যে ভালোবাসা দেখিয়েছেন, সত্যি আমি আজীবন আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম। আমি মনে করি আমাদের এই কষ্ট সেদিনই লাঘব হবে যখন আমরা এদেশের মানুষের, এই মুকসুদপুর কাশিয়ানী মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে ওই জাতীয় সংসদে যখন আমরা এই মুকসুদপুরবাসী এবং কাশিয়ানীবাসীর সুখ কথা, এই গোপালগঞ্জবাসীর সুখ দুঃখের আলাপ করতে পারবো। ঠিক সার্থকতা হবে। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য না বাড়িয়ে, আমি বিগত 3-4 দিন আগে বলেছিলাম আমাদের নির্বাচন কিন্তু বেশি দিন নেই। আপনারা সকলেই এক একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিনিধি, আপনারা সকলেই একজন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতিনিধি, আপনারা সকলেই একজন ধানের শীষের প্রতিনিধি। এই হিসাবে কাজ করে আগামীতে যাতে আমরা জয়ী হতে পারি সেজন্য আজকে থেকে আপনারা কাজ করা শুরু করবেন। বন্ধুরা আমার, আপনারা অনেকে অনেক কষ্ট করেছেন। আমি এখান থেকে আমার বাবা মার কবর জিয়ারত করতে যাবো। ওখান থেকে আপনারা মুকসুদপুরে যারা আছেন তারা থেকে যান। আমি কাশিয়ানির অনেক লোকজন এসেছে, আমি ওদের নিয়ে আমি কাশিয়ানি পার্টি অফিসে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এলাকাতেই আছি, এখন থেকে আমি প্রতিদিন এলাকাতে আসি, আপনাদের সাথে প্রতিনিয়ত প্রতিদিনই কথা হবে এবং আপনারা আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী যাতে জয়ী হয়। বন্ধুরা আমার, এই মুকসুদপুরের প্রতিটি মানুষকে আপনারা সম্মান করবেন, এই মুকসুদপুরের মা বোনকে আপনারা সম্মান করবেন। বন্ধুরা আমার, এটাই আমার প্রত্যাশা।
রহমান, তারেক রহমানের ভয় নাই, ছাড়ি নাই।
বর্তমানে যে চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে আগামী নির্বাচন নিয়ে, সেদিকে আপনাদের কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে ভাই ভাই মতো কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়ী করব। এই হোক আজকে আমাদের শপথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুর্দিনের সেলিম ভাই,
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা তোমায় ভুলি নাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান,
ধানের শীষের সেলিম ভাই।
আগামী বাংলাদেশ।